আসসালামু আলাইকুম। ওই যে কয়েকদিন আগে ওই কোন একটা গাছ থেকে কলা কাটা হয়েছিল, যে এই গাছটা থেকে। আবার আজকে যে দুইটা চারা উঠানো হয়েছে এই জায়গা থেকে, স্বাস্থ্য বাইরে দেওয়া হয়েছে। আর এই যে এটাও আর দশ বারো দিন গেলে এবার কাটা দেবো, কিন্তু এই গাছটা আছে, এই গাছটা কলা এখন কাটা যাবো। এখন ওই যে ছালা খোলাইলাম, দেখলাম বাড়তি হয়ে গেছে, এখন উপযুক্ত সময় কাটার, তাই এটা কাটি। এটা কাটার আগে আপনারা কিছু এটা দেখাই। এটা যেমন এই জায়গা থেকে চারা উঠানো হয়েছে, একটা চারা অনেকগুলো উঠানো হয়েছে। ওই জায়গায় যে ছালা ছিল, ছালা দিয়ে আবার এই যে এগুলা নতুন যেগুলো আছে সেগুলো বাইন্ধে দিলাম, নতুন কলাগুলো, এতে দাগ হইব না। তারপর বান্ধা দেরি হয়ে গেছে, এই যে দাগ চলে আসছে, এই যে এগুলো আবার দাগ হইব না, এটা বাইন্ধে দেওয়া হয়েছে। আবার এই জায়গায় একটা, এই যে এটাও বাইন্ধে দেওয়া হয়েছে। আর এই যে জানলার যে বাঁশ ছিল যতগুলা, সব বাঁশ কাটছি, কাইটা ভাঙছি জানলা, বাঁশ বসে যা রাখবো না, সব নিয়ে যাবো বাড়ির দিকে নিয়ে যাবো। এই যে সব ভাঙ্গা হয়েছে, যাতে একটু খোলামেলা হয়, পাতা পুঁতে গাছের পাতাগুলো সুন্দর মতন ছড়াইতে পারে, এর জন্য এই সব বাঁশ কাটা হয়েছে। আস্তে আস্তে নিয়ে যাবো বাসায়। এখন থেকে কলা গাছ এটা কাটি, দেখা যাক কি হয়। একা একা তো এই এক হাত দিয়ে মোবাইল ধরে রাখা কাটা একটু অসুবিধে হয়, একটু দেখতে অসুবিধা হইব আপনাদের, কিছু এই করে দেখেন। এই যে গাছটা হয়ে গেছে, এই যে কলা। হ্যাঁ এই জায়গায় আসেন, এই যে কলা কাটতেছি একটা, এ না আসেন, এলা কাটা যায় না। কাকা আসতেছে, কাকা আসুক, কাকা আসলে পরে সুবিধা হবে না। মানে এই ডাউগুলো কাইটে দিই, হালকা হয়ে যাবে না।
পাতা বিছাই দিই এই জায়গা দিয়ে, পাতার উপরে কানটা রাখা যাবে না, তা মাটি পড়বে না। পাতা হয়েছে না এটা,
হুম
এই কলা পাতা দিয়ে থুই আগে এটা দিয়ে উপরে কান থোয়া না। এই করেন আপনি কোপ দেন, আমি এই ধরি লাত নিয়ে এই করেন, ধরেন আমি কোপ দিই, গোয়া ধরে
ও ওই মুড়া না, এই মুড়া, ও ওই মুড়া
ওই মুহূর্তে খালি ওই ইটা ধরে রাখবেন যে না পারে। হ্যাঁ হ্যাঁ
ওইটা ওইটা ওইটা। হুম
বিড়ি তো না,
ওই
ইহ কাছেই খুলে গেছে। হ্যাঁ হ্যাঁ টান দেন না, টান দেন না, টান দেন না, আমি কাছেই করিনি, টান দেওয়ার দরকার নেই।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ এনতে করে কাটছে কাটছে, এটা সরাই হলাম, ওই জায়গায় নামাই দেন। দে আর উপরে পড়ে ধরছিল, এই টান দেবেন, ফেলাই দেন ওই জায়গায়, আগেরটা ফেলাইছিলাম।
এইটা এইটা
হ্যাঁ এটা
কত বাবা হে পেশামন আমার নেওয়া যাবো।
হ্যাঁ কালকে বেশ পানি তালি ওই যে ওইটাও আছে পাপা, ওই যে ওইটাও আছে, ওইটা বেশ পানি।
হ্যাঁ পুলিশে। হ্যাঁ
কলা গাছে যেটা কেটে দিন
ও এটা আনে দাওয়াই না, দাওয়াই না, গোড়ায় গোড়ায় দিয়ে আনে।
না, ঘুরে দেওয়া যাবে না, এতটুকু করে কাটতে দেবো, এলাই পয়সা দেবো পরে।
ও
তাই না ফেলে পাবার উপরে উঠছে না, মাটিতে দোষে না পাবে,
না হ্যাঁ
মাটিতে তো দেখা যায়।
ধরে না।
এই পাবা দিয়ে ছিঁড়ে আর ওই ওই অনেকটা গাছ ভেঙে গেছে, পাপা গাছ ওইটাই করে।
আর কোন কাটবা, আর কোনটা কাটা
হ্যাঁ কলা তো এটা সুন্দর দেখা যাইতেছে, বাড়তেছে না,
না, বাকি হয়ে গেছে।
হয়ে গেছে, কত সুন্দর দেখা যাচ্ছে।
হুম
দাহার কারণে দেখছেন এটা দাগ ওরমই হয় না, এটা কালারই অন্যরকম।
হুম হ্যাঁ
ওইটা দেন তো, ওইটা পনেরো হাজার রাখুন নাকি?
পরে বা কি
খোলাই দেখবেন নাকি
ওলা দেখমু কি।
আর কি। পনেরো দিন আমার মনে হয় দশ বারো দিন যাক একসাথে না কেটে, ওটা পনেরো দিন পরে আইছে ওইটার
হ্যাঁ তাহলে পনেরো দিন যাই, পনেরো দিনই যাই এই আর ই হবো। তো ফাইন বুদ্ধি, কত সুন্দর দাগ মা কিচ্ছু নাই।
না।
তাহলে আর কি আছে না?
আবার ওই যে ওই দি ছোট, ওই যে এই যে এই যে এটা আইছে দেখেন।
কোনটা কোনটা এই কয়েকদিন পরে খাইবো।
আর ওই যে ওইটা নতুন বাইরেছে আবার দেখছেন কেন?
হুম ভালো হয়েছে, ভালো হয়েছে।
এই যে বাঁশের এইগুলো নাই, বাঁশের সব বাইরে নিয়ে যাব, এই সব কাটছি, মানে ছোট্ট গুছাই আলাদা নেবেন আর বড় আলাদা নেব।
আচ্ছা
কলা তো ওই যে এই কলা যেটা আছে,
তাহলে ওই মুড়ো দে বাড়াই বাঁশগুলো, ওই মুড়ো দে বার করি।
হ্যাঁ কোন দেবে খুলবো, ও ক্ষেত খালি আছে আগে বাইর করে তারপরে উনথে বাইন্দে নেওয়া যাবে।
হুম হুম তাই।
কলাই যেটা আর কয়দিন গেলেই কাটা যাবে, হ্যাঁ সাগর কলা এটা আর এক মাস গেলেই, এটা প্রথম হয়েছিল।
হুম হুম ভালো হয়েছে।
আর পাবো গেছে এই জন্য ভাঙছে, দেখে যান এটা ভাঙছে।
আজকে নেওয়ার কাম আছিল, কই হিড়ি দিলি তুইলে না।
কালকে নিলে এবার নেই,
হ্যাঁ
আজকে কি কালকে কি কিছু নেবেন?
এই কুটো আর কোন কুটো
এইটা আছে, এই যে এই গাছের জিডি পারি, আবার ওই দুইটা গাছ আছে, আবার ওই যে ভাঙছে,
এগুলো আর দিও না, কারণ কি আমি তোমাকে কই দাম হবো।
দাম হইব নাকি?
এগুলো আর দিও না কোন কারণে, বাবা তো নষ্ট হয়ে গেছে সব।
হ্যাঁ নাই তো খাওয়ার জন্য। তাহলে এই দুইটা ঠেন না দরকার, এটা ম্যাকটেক নামলি ভেঙে যেতে পারে।
তাহলে
এই যে
না এই এই দুটো এই দুটো তো ওই কাঁচা বেশি না, কাঁচা বেশি না।
হ্যাঁ না, এই দুটা এই দুটা গাছ যদি খরচি কেটে বান্ধে রেখে সালাদা বান্ধে দিবানি, তিনি চোরে না নেয়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
আর তরকারি হাল পড়বো তো নেই, কার্তিক মাসের আগে তো আর তরকারি হইব না, কার্তিক মাসের শেষে
হ্যাঁ তোর হে কার্তিক মাসের শেষে আবার হে নতুন আসবে তো হবে গা।
ওই পাপা এই করে খাওয়া যাবে না, করা যাবে না। এনে এই কটা হলো এই এই কটা ওই ছিঁড়া করে বাড়ি নিয়ে যাবানি, আর যে না ছিঁড়ছে থাই ওই যে ওই একটু জ্বর আছে, আমার গাছের পাতা যখন যে হক্ত আছে, এই যে থাক, ওই যে হালকা জয়েন আছে, ওই জয়েনে যতটুকু ওই তাজা হইলে হইব, তাজা থাকলে হইব।
হ্যাঁ হ্যাঁ থাক থাক হ্যাঁ থাক ওই আল্লাহ থাকলে বাড়ি হয়। হুম
এই যে গোড়ায় গোড়ায় কিছু নাই, গোড়ায় পচেই গেছে না, এরা এই বাসার বান খোলাইছি আর কেটে গেছে।
হুম তাই।
কাকারে ভিডিওর মধ্যে উঠে হেলাই দিলাম।